The Resistance Front, an offshoot of the Lashkar-e-Taiba terror group, has claimed responsibility for the recent attack in
Jammu Kashmir শ্রীনগরের পেহেলগামে যে ঘটনা ঘটেছে মর্মান্তিক, তার নতুন করে বলার কিছুই অপেক্ষা রাখে না, কারণ সকলেই আপনারা অলরেডি টিভিতে বিভিন্ন নিউজের চ্যানেলগুলোতে দেখে ফেলেছেন। কিন্তু
क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे।
এই দিদিভাই যা বলছে যে কি খিদে পেয়েছিল, যার জন্য ওরা ভেলপুরি খেতে গিয়েছিল, কিন্তু ভেলপুরি খেতে যাওয়ার পরই যে মর্মান্তিক ঘটনাটা ঘটে, সেটা হচ্ছে তার হাজব্যান্ডকে কিছু পুছপাছ করা হয়, মানে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করা হয়, তারপর সেই জিজ্ঞেস করার পরই তাকে গুলি মেরে দেয় এবং তার দেহ মাটিতে লুটিয়ে পড়ে। খুবই মর্মান্তিক, মানে এটা আমাদের কাছে একেবারেই কাম্য নয়। আজকে আমরা 78 বছর পেরিয়ে এসেছি আমাদের স্বাধীনতা লাভের পর, তবুও আজকে আমাদের এই ধরনের দাঙ্গা আবারও দেখতে হচ্ছে। এটা কি কোনোভাবে কাম্য ছিল? একেবারেই মাসুম, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট ছাড়া নির্দোষ পর্যটন মানুষগুলোকে এভাবে যে শেষ করা হলো, তার বিচার কিন্তু আমরা সকলেই পাবো, এ আশা আমাদের সকলের আছে। আমরা এও দেখছি বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতেই গত কয়েকদিনে অলরেডি ভারত কিন্তু অ্যাটাক স্টার্ট করে দিয়েছে। শুধু অ্যাটাক করলেই হবে না, আমরা চাই, সকল ভারতবাসীর হয়ে আমি বলছি, আমরা চাই যেন একেবারে নিঃশেষ করে দেওয়া হয়। জীবনে গত সামনের আগামী প্রজন্ম যেন এরকম কোনো দুর্ঘটনা, এরকম কোনো মর্মান্তিক দৃশ্যের সাক্ষী না হয়, এ আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে একমাত্র কাম্য। কারণ এই 2020 সালে আমরা অলরেডি দেখে ফেলেছি পুলওয়ামা হত্যাকাণ্ড, যা আজও যে ঘা আমরা শুকোতে পারিনি। দেখুন, এত কিছু বাজে ঘটনার পরেও আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী, উনি বলছেন, এরা তো জঙ্গি না হয়ে এরা তো আমাদের আর্মিও হতে পারে। ভাবা যায়? আমাদের ভারতবাসীদের মনের মধ্যে খুব পরিষ্কার যে আমরা আর্মি যাদেরকে মনে করি বা আর্মি যারা রয়েছে এই প্রফেশনে, তাদেরকে আমরা কতটা অন্তরের অন্তঃস্থল থেকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। তাদের জন্যই আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি। আর দেখুন, সেখানে একজন প্রধানমন্ত্রী অন্য দেশের হয়ে বলতে পারেন কিভাবে, এইরকম নির্মম মাসুম মানুষের হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী সম্পূর্ণরূপে, তাদেরকে বলে কিনা আর্মি। মানে এই ওয়ার্ডটা তাদের উপর লাগিয়ে যেন আর্মি শব্দটাকে কলঙ্কিত করছে। এরকম নোংরামির দৃঢ় প্রতিবাদ জানাই এবং সকল ভারতবাসীর হয়ে আমি বলছি যে এইরকম নোংরামি যেন দ্বিতীয় কখনো সামনের গত শতাব্দীতেও যেন এরকম ঘটনা আমরা জীবনে কখনো দেখতে না পাই, তার যেন একটা দৃষ্টান্তমূলক সাজা এই 2025 সালের এই ঘটনার পর দেখা যাক। যে মানুষরা তাদের প্রিয় মানুষদের হারিয়েছে, তাদেরকে তো সান্ত্বনা দেওয়ার আমার কোনো ভাষা নেই, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এই যে বটি দিয়ে আমি আম কাটছি না, আমার ইচ্ছে করছে এই বটিটা দিয়েই সেই মানুষগুলোকে কুপিয়ে মারি, যারা এত নির্মম মাসুম কিছু মানুষের জীবনের খুশি কেড়ে নিল। তাদেরকে মনে হচ্ছে এই আম কাটার বটিটা দিয়ে মেরে ফেলি। বিশ্বাস করুন, আমি বারবার ভাবছিলাম যে আমার অ্যাকচুয়ালি ভিডিও দেওয়া ছিল আমার চ্যানেলটা, তোমরা সকলে জানো, কুকিং ভিডিও রিলেটেড, মোটামুটি আমার লাইফস্টাইল সব কিছু রিলেটেড টুকটাক ভিডিও থাকে। কিন্তু আমি যা ভিডিওই পোস্ট করি না কেন, এই ধরনের একটা ঘটনা ঘটে যাওয়ার পর আমি সাইলেন্ট থাকতে পারলাম না। আমার মনে হলো যে আমি আমার ভিডিওগুলোর মধ্য দিয়েই একটু বার্তা দেওয়ার চেষ্টা করি যে সত্যি এইটা আমাদের সকলের জাগরণ ঘটা উচিত। এখানে কোনো পলিটিক্স পার্টি নিয়ে কথা না বলে আমাদের দেখতে পাই ওয়েস্ট বেঙ্গলে প্রায় সময় এই বিজেপি, টিএমসি, সিপিএম এইসব কথাবার্তা না বলে পরিষ্কারভাবে সকলে একত্রিত হয়ে এই দুর্ঘটনা, এই মর্মান্তিক যে ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য সকলকে এক হতে হবে, এটাই হচ্ছে প্রধান কথা। কিন্তু এখনও দুর্ভাগ্যবশত কিছু ভিডিওতে আমরা দেখছি যে কিছু মানুষ হাসির ইমোজি দিচ্ছে। কিভাবে পারছে? এরাই হয়তো সেই ঘরের শত্রু, যারা কিনা এত ভালো সন্দেশটা দিল যে এই সময় এই পেহেলগামের এই জায়গাগুলোতে বিএসএফ আর্মিরা থাকে না, সো এই সময় মাসুম ট্যুরিস্টদেরকে মারার একটা সুন্দর সন্ধান তারাই দিল। এই ঘরের শত্রুদেরকেও একই সাথে কিন্তু মারতে হবে প্রতিবেশীদের সাথে সাথে। আমার মতামত আমি জানালাম বন্ধুগণ, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। যা দেখে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে জাগরণ ঘটবে। এখনও কিছু মানুষ জাগরণ হয়নি, যারা জেগে জেগে ঘুমোচ্ছে বলতে পারেন, তাদেরকে জাগাতে হবে আর ঘরের শত্রুদের প্রতিবেশীর সাথে সাথে মারতে হবে।